দেশ জুড়ে রাজ্য জুড়ে সারা পৃথিবী জুড়ে পুলিশের চরিত্র একই তা সব সময় রাষ্ট্রের পদলে রান করে তার জন্য যে ছাত্রদের পিঠে মারতে তা দিয়ে তো কিছু যায় আসে না দুজনেই সৈরাচারের দালাল দুজনেই আন্দোলনকারীদের উপর হামলা করেছে এবং করবে ভবিষ্যতে কোনো যতক্ষণ এদের নাম আনা হচ্ছে নিজের গদি থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ আজকে বাংলাদেশ দূতাবাসে যেতে দিল না এটা প্রমাণ করছে মমতা হাসিনা সমস্ত সৈরাতান্ত্রিক সরকার ছাত্রদের আওয়াজকে ভয় স্বৈরতন্ত্রের বিরুদ্ধে ছাত্র ছাত্রীদের লড়াই চলবে বাংলাদেশে হোক কি পশ্চিম বাংলায় শেখ হাসিনা হোক কি মমতা বন্দ্যোপাধ্যায় কি নরেন্দ্র মোদী ছাত্র লড়াই চলছে চলবে আজকে আপনারা দেখতে পাচ্ছেন মমতা সরকার বিন্দু মাত্র কোন তাদের খেয়ালি নাই খাম খেয়ালি আছে একই জিনিস এটা হাসিনা সরকার করে সেটা এখানে মমতা সরকার করছে এটা তো মানে সৈরে চাটের বিহেভিয়ার চলছে আমরা এখানে একটা শান্তিপূর্ণ প্রটেস্ট করতে এসেছি এখানে দাঁড়িয়ে বিজাস্টিস চাইছি আর চলছে আমরা শান্তিপূর্ণ করে আমাদের আন্দোলনটা করতে হয় এটা দাবি রাখছি আমাদের ছাত্র সমাজের বিরুদ্ধে এরকম অত্যাচার চলছে আমরা এটা মানছি না এটাই বাংলাদেশের যে ছাত্র সমাজ তাদের উপর যে অত্যাচার চলছে তাদের তাদেরকে নির্বিচারে হত্যা করা হচ্ছে আমাদের এখানেও অবস্থা খুব একটা আলাদা নয় আমরা রাস্তায় নেমেছি ছাত্র সমাজের পুলিশ বরাবরই একই রকম কিছু বলার নেই বাংলাদেশে অলরেডি একশো জনের মতো ছাত্রছাত্রীরা শহীদ হয়েছে তারপরে পশ্চিমবঙ্গের পুলিশ দেখিয়ে দিল যে কাটা তার আলাদা হতে পারে কিন্তু দেশ জুড়ে রাজ্য জুড়ে সারা পৃথিবী জুড়ে পুলিশের চরিত্র একই তা সবসময় রাষ্ট্রের বদলে হন করে তার জন্য যদি ছাত্রছাত্রীদের পিটিয়ে মারতে হয় তা যেহেতু কিচ্ছু যায় আসে না আজকে সেটা আবারও প্রমাণিত হলো কারণ বাংলাদেশে যেমন সন্ত্রাসীরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করছিল তারপরে তাদের গুলি খেতে হয়েছে আর আজকে পুলিশ আটকেছে পুলিশই জানে যে কেন করেছে তারা তারা হয়তো চায় না যে ছাত্রছাত্রীরা ঐক্যবদ্ধ হোক ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন করুক এক সৈরা চারি রাষ্ট্রের দালাল আর এক চারিনি মমতা ব্যানার্জি তার পুলিশ আমাদের আট কাছে সুতরাং সৈরা এদের মধ্যে কোনো ফারাক নেই বিশ্বনাথ রীতিতে আন্তর্জাতিকভাবে দালালিতে এদের কোনো ফারাক নেই এরা ছাত্র হত্যাকারী এরা কিন্তু শ্রমিক কৃষকের খুনে তারা হাত রাঙাচ্ছে এরা সমানভাবে সমানভাবে অত্যাচারী এবং স্বৈরাচারী শাসক এদের মধ্যে কোনো ফারাক নেই এরা মহিলা হলেও এরা কিন্তু পুরুষতন্ত্রকেই বহন করছে একটা শান্তিপূর্ণভাবে আমরা মিছিল করে যেতে চেয়েছিলাম কিন্তু অদ্ভুতভাবে বাংলাদেশে ছাত্র হত্যা হচ্ছে ভারতের ছাত্ররা যুবকরা যখন রাস্তায় নেমেছে তাদেরকে শান্তিপূর্ণভাবে মিছিল করার অধিকার না দিয়ে একটুখানি মিছিল আসতে না আসতে এখানে পুলিশ আমাদের আটকালো আমাদের সহকর্মী কমরেডদেরকে গ্রেপ্তার করলো অত্যন্ত ধিক্কারজনক ঘটনা এর আমরা তীব্র নিন্দা করছি এবং সে দেশের যা আওয়ামী লীগের সরকার যেভাবে ছাত্রদের ওপর আক্রমণ এনেছে ঠিক একই ভাবে এই পশ্চিম বঙ্গের সরকারের পুলিশ তাও কিন্তু একইভাবে ছাত্রদের ওপর আক্রমণ হানছে এটা অত্যন্ত লজ্জারজনক এটার বিরুদ্ধে আমরা থামবো না আমরা মিছিল করবো ওপার বাংলা রেপার বাংলা পুলিশের করবে পার্থক্য কোনো পার্থক্য নেই শাসকের একই রং সরকারে যারাই ক্ষমতা রয়েছে ছাত্ররা যখনি প্রতিবাদ করেছে যখনই অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে যখনি ছাত্র খুন হয়েছে ছাত্ররা পথে নেমেছে তাকে আটকানোর চেষ্টা করেছে ফলে এই ঘটনা প্রমাণ করে যে কি বাংলাদেশ কি ভারত সমস্ত শাসকের পুলিশ এক সমস্ত প্রশাসন এক এইটার বিরুদ্ধে ছাত্ররা নেমেছে আগামী দিন আরও নামবে এই আন্দোলন আরো তীব্রতর হবে আমাদের আটকাচ্ছে আমরা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছি আমরা ইন্টারন্যাশনাল সংহতি জানাচ্ছি তার জন্য দেশের পুলিশ আর পশ্চিম বাংলার পুলিশের কোনো পার্থক্য দেখ একটুও পার্থক্য নেই দুজনেই সৈরাচারে দালাল দুজনেই আন্দোলনকারীদের উপর হামলা করেছে এবং করবে ভবিষ্যতেও করবে যতক্ষণ না এদেরকে নামা নাও জন নিয়ে থেকে পুলিশ কি ছাত্রদের ভয় পাচ্ছে হতে পারে হতে পারে ছাত্রদের ভয় পাচ্ছে বলেই তারা ফ্যান করে ফ্যানে নিয়ে আসছে ফ্যানে করে আমাদের নিয়ে চলে গেছে তবু আমরা হারবো না আমরা এখানে অবস্থান করব আমাদের আজকে এখানে শান্তিপূর্ণ মিছিল ছিল তার উপরে এই দালাল তৃণমূল সরকারের পুলিশ হামলা নামায় আমরা দেখেছি যখন আগেরবারও এই শেখ হাসিনা গুলি চালিয়েছিল তার বিরুদ্ধে বিপ্লবী ছাত্র ফ্রন্টের বাংলাদেশ হাইকমিশনের প্রোটেস্টের উপরে পুলিশ আঘাত নামায় ছাত্রছাত্রীদের রাস্তায় ফেলে মারে আজকে আবার এই পুলিশ সে একই কাণ্ড করছে আমরা এর বিরুদ্ধে প্রতিবাদে আরো সরা পাবো এবং তার সাথে সাথে শেখ হাসিনা প্রধানের স্বৈরাচারী নেত্রীকে অবিলম্বে আমরা পদত্যাগ চাইছি বাংলাদেশ থেকে আবারও বলতে হয় যে এটা ভারতবর্ষ এই বাংলাদেশের সঙ্গে কোনো পার্থক্য আমরা দেখতে পাচ্ছি না যেখানে বাংলাদেশের ছাত্ররা শহীদ হচ্ছে যেখানে আন্দোলনে উত্তাল সেখানে আমরা ভারতবর্ষের পশ্চিমবঙ্গের পুলিশ সেই একই কায়দায় ছাত্রদেরকে টেনে হিসেবে গ্রেপ্তার করলো আমাদেরকে গ্রেপ্তার করেছে আমাদের সাথীদের গ্রেপ্তার করেছে ফলে এই আন্দোলন এখানে কোনোভাবে থেমে থাকবে না এই আন্দোলন আরো চলবে ঘটনা আজকে দিনের আলোর মতো পরিষ্কার সাধারণ ছাত্র রাস্তায় তাদেরকে পুলিশ এবং আওয়ামী লীগের সন্ত্রাসীরা হত্যা করছে আজকে আমরা পশ্চিমবঙ্গের ছাত্ররা ওই আন্দোলনকারী ছাত্রদের পাশে দাঁড়িয়ে এই লড়াই করতে এসেছিলাম শান্তিপূর্ণ বিক্ষোভ কোনো আমাদের কাছে লাঠি সোটা নেই এই রাষ্ট্রের পুলিশ এই মমতার পুলিশ আন্দোলনকে এইভাবে দপ্ত করছে আমরা ভিক্ষার জানাই ওই আবু সাহিদদের আমরা মাঝে আছি ওই বাংলাদেশের ছাত্রদের আমরা পাশে আছি আর এই মমতার নির্লজ্জতাকে রাজ্যের সরকারের নির্লজ্জতাকে আমরা ভিক্ষার জানাই